লেবাননের রাজধানী বৈরুত বন্দরে ভয়াবহ বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ মেরামত করে দেবে তুরস্ক। বাংলাদেশে তুরস্কের দূতাবাস একথা জানিয়েছে। দূতাবাসের প্রেস কাউন্সিলর আয়দিন এরদেম রোববার এই পত্রিকাকে জানান, তুরস্ক বাংলাদেশের জাহাজ মেরামত করে দেবে, একে তুরস্ক বন্দরে নিয়ে যাওয়া হবে। তবে কবে এই মেরামতের কাজ শুরু হবে তার সুনির্দিষ্ট তারিখ কাউন্সিলর জানাতে পারেননি। তিনি জানান, আমি এখনই তারিখটি বলতে পারছি না, তবে শুধু বলতে পারি শিগগিরই কাজ শুরু হবে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল টুইটার পেজে বার্তায় বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনী জাহাজ বিএনএস বিজয় মেরামত করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর পক্ষ থেকে জানানো হয়েছে যে বৈরুতে ভয়াবহ বিস্ফোরণের সময় বন্দরের কাছে থাকা বাংলাদেশের নৌবাহিনী জাহাজ বিএনএস বিজয় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের অংশ হিসেবে সেখানে দায়িত্ব পালন করছিল। ওই ঘটনায় বাংলাদেশ নৌবাহিনীর ২১ সদস্য সহ ১০৮ প্রবাসী আহত হন। নিহত হয়েছেন ৫ বাংলাদেশি। গত ৪ আগস্ট লেবাননের রাজধানী বৈরুতে অ্যামোনিয়াম নাইট্রেটের ভয়াবহ বিস্ফোরণে ১৭৮ জনেরও বেশি মানুষ নিহত হন। আহত হয়েছেন ৬,০০০-এরও বেশি মানুষ।